তিনি কি সত্যি করেই চলে যাওয়ার আগে ইনসাফ পেলেন, যে দাবিতে উনি সরব হয়েছিলেন, যে দাবিতে ইনসাফের দাবিতে ইনসাফ চাই, তার সঙ্গে গলা মিলিয়েছিল অসংখ্য মানুষ, অসংখ্য মা, অসংখ্য বোন, জানা নেই সেই কিসওয়ার জাহান কি সন্তুষ্ট ছিলেন চলে যাওয়ার আগে যে না, তিনি যে ইনসাফ চেয়েছিলেন সেই ইনসাফটা তিনি পেলেন? প্রশ্ন একাধিক। দু হাজার সাতে একুশে সেপ্টেম্বর রেল লাইনের ধারে একটি মৃতদেহ পাওয়া যায়, তিলজলার বাসিন্দা রিজানুর রহমান। সেই রিজানুরের স্টোরি, ভালোবাসার কথা পরবর্তীকালে প্রকাশ্যে আসে। গরিব রিজানুর ভালোবেসেছিল বড়লোক প্রিয়াঙ্কাকে, অশোক টনির মেয়ে। একদিকে তার তিনি গরিব, অন্যদিকে ধর্ম, দুটোই বাধা হয়ে দাঁড়িয়েছিল। একাধিকবার লালবাজারে ডেকে নিয়ে গিয়ে তাদের ভয় দেখানো হয়, তার পরিবারের সদস্যদের ভয় দেখানো হয়, কিন্তু তারপরেও ভালোবাসার জয় হয়েছিল। বিয়ে করেছিল রিজানুর ও প্রিয়াঙ্কা। না, সবটা শেষ পর্যন্ত ভালো হয়নি। প্রিয়াঙ্কা ফিরে যায় এবং ওই যে বললাম দু হাজার সাত সালের একুশে সেপ্টেম্বর একটি রেল লাইনের ধারে দেহ পাওয়া গিয়েছিল তিলজলার এই ছেলেটির। সেই সময় আমি দৈনিক স্টেটসম্যান পত্রিকায় কর্মরত ছিলাম। বহুবার তিলজলার ওই ছোট্ট ঘরটায় গিয়েছি। একেবারে আমরা যেরকম বস্তির মধ্যে যেরকম একটা ঘর দেখি, আমরা এরকম নিচু হয়ে সেখানে ঢুকতে হয়, ঘাড় নিচু করে সেখানে গিয়েছিলাম। দেখেছিলাম যে কি কষ্টের মধ্যে এই পরিবার তাদের দিন অতিবাহিত করছিল। এই যে মৃত্যু, সেই মৃত্যুকে ঘিরে কিন্তু একের পর এক পর্দা ফাঁস হতে থাকে। কলকাতা পুলিশের আইপিএস অফিসাররা জ্ঞানবন্ত সিং, অজয় কুমার, তারা কিন্তু প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ ছিল যে এই ছেলেটিকে নিয়ে গিয়ে তার উপর দিনের পর দিন মানসিক চাপ সৃষ্টি করা হয়েছিল এবং অন্য তার অধস্তন পুলিশ অফিসাররাও এই কাজটা করেছিলেন এবং তারা করেছিলেন অশোক টনির সঙ্গে যোগসাজশে। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় এই ইস্যুটাকে নিয়ে লাগাতার আন্দোলন শুরু করেছিলেন। তার মা দাবি তুলেছিলেন ইনসাফ চাই। কি হলো তারপর? সিবিআই তদন্ত শুরু হলো। দীর্ঘদিন ধরে সিবিআই তদন্ত করার পর যে তদন্ত রিপোর্ট জমা দিল, সেই তদন্ত রিপোর্টে বলা হলো যে এটা হত্যা নয়, এটা আত্মহত্যা। হ্যাঁ, এই আত্মহত্যার জন্য দায়ী করা হলো বহু পুলিশ অফিসার, অশোক টোডি, এদের সবাইকে অ্যাবেটমেন্ট এবং তাদের বিরুদ্ধে এই চার্জ আনা হলো। কিন্তু পরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে সিবিআইকে যখন বলা হয় যে এটা খুনের তদন্ত করতে, তখন সিবিআই এর তরফে বলা হয়েছিল আদালতে যে এক এফআইআর দুবার করা যায় না এবং কিছু সময় যাবে, তার বেশি কিছু হবে না, কারণ তাদের যে তদন্ত তারা মনে করেছিল কংক্রিট, এবং এই চাপ সহ্য করতে না পেরে মারা গিয়েছিল রিজানুর রহমান। এবার আমি যেটা এই স্টোরিতে যেটা দিয়ে শুরু করেছিলাম, সত্যি যে কিসওয়ার যে ইনসাফ দাবি করেছিলেন ইনসাফ পেলেন। তার ছেলের যে বিচার সেটা নিয়ে আশা করি তিনি সন্তুষ্ট ছিলেন না, কারণ তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছিল যে এটা হত্যা, আত্মহত্যা নয়। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে সমস্ত পুলিশ অফিসার এই সঙ্গে যুক্ত ছিলেন, যাদের অ্যাবেটমেন্টের চার্জে ফেলা হয়েছিল, যারা দিনের পর দিন রিজাউর এর ওপর চাপ সৃষ্টি করেছিলেন, লালবাজারে ডেকে গিয়ে তাদের পরিবারকে চাপ দেওয়া হলো, কিন্তু তাদের ক্ষেত্রে রাজ্য সরকার ঠিক কী ভূমিকা নিল? এই পুলিশ আধিকারিক যারা তখন গোয়েন্দা প্রধান ছিলেন, তারা তো তাদের টেনিওর প্রায় শেষ করতে চলেছেন, আর কিছুদিন পর জ্ঞানবন্ত সিং তো রিটায়ার হয়ে যাবেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর এই পুলিশ অফিসারদের বিরুদ্ধে কি কোনো আদৌ ব্যবস্থা নিলেন? ঠিক যেমন নন্দীগ্রামে গুলি চালানোর ঘটনায় যে সমস্ত পুলিশ অফিসার যুক্ত ছিলেন তাদের বিরুদ্ধেও ক্ষমতায় আসার পর তৃণমূল কংগ্রেস কোনো ব্যবস্থা নেয়নি। এক্ষেত্রেও আইপিএসদের ক্ষেত্রে আমরা একই দেখেছি, অজয় কুমার হোক, জ্ঞানবন্ত সিং হোক, তারা কিন্তু তাদের মতো করে প্রমোশন পেয়ে বেরিয়ে গিয়েছেন। যেটা হয়েছিল এই আন্দোলনের জেরে বাঙালি মুসলিম ভোট যেটা একটা সময় সিপিএম এর দিকে ঝুলিতেই যেত, সেটা কিন্তু এই বাঙালি মুসলিমদের ভোট সেটা কিন্তু নড়ে গিয়েছিল।
বুদ্ধদেব ভট্টাচার্য, আমার মনে আছে, তিলজলাতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি কিন্তু বিক্ষোভের মুখে পড়েছিলেন, তাকে ঘিরে কিন্তু বিক্ষোভ হয়েছিল। বহু ঘটনা সেই সময়, দিনের পর দিন রাস্তা অবরোধ, মিছিল, মিটিং, এবং যখন এই আন্দোলনগুলো হতো, যখন মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করতেন, সেই মিছিলে পা মেলেছিলেন কিসওয়ার জাহান, এবং সাধারণ জনগণের মধ্যে যেটা মনে হয়েছিল, না, ওর সাথে অন্যায় হয়েছে, ওর ছেলেকে মেরে ফেলা হয়েছে, কারা করেছে পুলিশ এবং তার সঙ্গে মিলিতভাবে বিজনেস টাইকুন অশোক টোডি মিলে, এটাই মানুষের ধারণা ছিল। সেই ধারণার বশেই কিন্তু দু হাজার এগারোর ভোটও হয়েছিল এবং সেই ভোটে যদি দেখা যায় মানুষ তার প্রতিবাদ করেছিল। এরপর ওই যে বললাম, তদন্ত কিন্তু ওই জায়গাতেই আটকে গেল। তারপর এরকম কোনো প্রমাণিত হয়নি যে রেজানুর রহমানকে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু ওই জায়গাতেই স্ট্যান্ড করে আছে। এবার দ্বিতীয়, এই ক্ষমতায় আসার পর তার বড় ছেলে রুকবানু, তিনি কিন্তু বিধায়ক হয়ে গেলেন। তিনি চাপড়া থেকে তৃণমূল কংগ্রেসের খাতায় নাম লিখিয়ে আজকে বেশ কয়েকবারে তিনি বিধায়ক। জানা নেই এটা ইনসাফ চাওয়ার মধ্যে ছিল কিনা। অশোক টুডি, যে প্রিয়াঙ্কার বাবা, তিনিও কিন্তু তৃণমূল কংগ্রেসের অত্যন্ত ঘনিষ্ঠ বলয়ের মধ্যেই আছেন। তার বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বলে শোনা যায়নি। তাহলে যে প্রশ্নটা বারবার করে ওঠে, যে ইনসাফের দাবিতে তিনি সরব হয়েছিলেন, শেষ পর্যন্ত যাওয়ার আগে তিনি কি মনে করলেন যে তিনি ইনসাফ পেলেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো তার সঙ্গে সবসময় সম্পর্ক রাখতেন, প্রতিবার ঈদের সময় যেতেন, খবরাখবর নিতেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তাকে কি তিনি ইনসাফটা দিতে পারলেন? আজকে অনেক দিন পর, দু হাজার এই সাতের পর দু হাজার পঁচিশ সালে এই কিসওয়ার জাহানের যে ইনসাফ চাই, তার সঙ্গে কোথায় যেন আমি খুব মিল খুঁজে পাই যে তামান্নার মায়ের ওই ইনসাফের দাবিতে যে আবার রাস্তায় নামা। দেখুন, রিজওয়ানের এটা আমরা দেখেছিলাম যে পুলিশ প্রশাসন কিভাবে একটা গরিব ছেলের ওপর চাপ সৃষ্টি করেছিল, আর ওইদিকে তামান্না একটা বাচ্চা মেয়ে ন বছরে, সেখানে বোম মেরে তার শরীর ছিন্ন ভিন্ন করে দেওয়া হলো মায়ের চোখের সামনে। যারা অপরাধী তারা কিন্তু আজ পর্যন্ত শাস্তি পায়নি। এবার তামান্নার মাও আওয়াজ তুলেছে, ইনসাফ চাই। না, এটা নিয়ে এরকম নয়। ইসওয়ার জাহান কিছু বলেছেন, উনি বয়সও হয়ে গিয়েছিল, তো বয়সের কারণেই শেষ কত সময় বিশেষ করে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই উনি অনেকটাই এই যে রোজ প্রেস মিডিয়া তার বৃত্ত থেকে অনেক বেরিয়ে গিয়েছিলেন। কিন্তু সেই ইসওয়ার জাহানের মায়ের যে ডাক, ইনসাফের ডাক, তার সঙ্গে আজকে তামান্নার মায়ের যে ইনসাফের ডাক, সেটা মিলেমিশে কিন্তু একাকার হয়ে গেছে। জানা নেই সত্যি এই এখন দাঁড়িয়ে জানা নেই যে তার মা বিচার পাবেন কি না। তামান্নার মাও সিবিআই এর দ্বারস্থ হয়েছেন, তাদের পুলিশের তদন্তের ওপর কোনো ভরসা নেই। দেখার সেটা সিবিআই তদন্ত আদালত দেয় কিনা এবং সিবিআই তদন্তের শেষে ঠিক কি উঠে আসে, কারণ বহু সিবিআই তদন্ত হচ্ছে, সেগুলো তো বছরের পর বছর চলেই যাচ্ছে। কিন্তু কিসওয়ার জাহান আজকে যার সঙ্গে গলা মিলিয়েছিল বাংলা, সেই বাংলা কিন্তু আজও গলা মেলায়, সেই বাংলা আজও গলা মেলায় অভয়ের জন্য, সেই বাংলা আজও গলা মেলায় তামান্নার জন্য। তো এই ইনসাফ কি কিশোয়ার চেয়েছিলেন যে তার ছেলে আজকে বিধায়ক হোক, যে পুলিশ অফিসারদের বিরুদ্ধে তাদের অভিযোগ ছিল তারা প্রমোশন পেয়ে রিটায়ার হোক, যে অশোক টনির বিরুদ্ধে তার অন্যতম অভিযোগ ছিল তারা শেষ দিন পর্যন্ত মনে করেছিলেন এবং আদালতে প্রেয়ার করেছিলেন না এটা খুন, সেই অশোক টনি তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া তার ব্যবসা আরও ফুলে ফেঁপে উঠুক, জানি না। সত্যি কি উনি যাওয়ার আগে সন্তুষ্ট ছিলেন যে তার ইনসাফ মিলেছে? আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত।